তারা আমাদের সাধারণ মানুষ যারা আছে, আমাদের সাধারণ পাবলিক যারা আছে, তাদেরকে খুব সুন্দর করে একটা কথা বলে। কি কথা? যে আমাদের তো কোরআন আছে, আমাদের তো হাদিস আছে, কোরআন হাদিস বাদ দিয়ে ইমাম আজম আবু হানিফাকে মানতে হবে কেন? কোরআন হাদিস বাদ দিয়ে ইমাম শাফিকে মানতে হবে কেন? কোরআন হাদিস বাদ দিয়ে ইমাম মালিককে মানতে হবে কেন? কোরআন হাদিস বাদ দিয়ে ইমাম আহমদ ইবনে হাম্বলকে মানতে হবে কেন? এই প্রশ্নটা তারা সাধারণ মানুষের ভিতর ছড়িয়ে দেয়। আজকে আমি খুব সহজ করে, একদম সহজ করে মাজহাব কি, তাকলিদের প্রয়োজনীয়তা, কেন আমরা ইমাম আজম আবু হানিফাকে মানি, খুব সহজ করে আপনাদের সামনে ব্যাপারটা উপস্থাপন করে আমার বক্তব্য শেষ করব। দেখেন, আজকে আমি আমাদের কিতাব কম দেখাবো, তাদের কিতাব থেকে আমি বিষয়টা বোঝানোর চেষ্টা করব। বোঝানোর চেষ্টা করার আগে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব, সবাই বুঝে উত্তর দিবেন। প্রশ্নটা হলো, আমরা যারা এখানে আছি, এই যে এত হাজার মুসলমান আমরা এখানে, বলেন আমাদের জন্মগ্রহণ করার পর থেকে নিয়ে আমাদের মৃত্যুবরণ করার আগ পর্যন্ত আমাদের ব্যক্তিগত জীবন বলেন, আমাদের পারিবারিক জীবন বলেন, আমাদের সামাজিক জীবন বলেন, আমাদের রাষ্ট্রীয় জীবন বলেন, আমাদের রাজনৈতিক জীবন বলেন, আমাদের অর্থনৈতিক জীবন বলেন, এক কথায় আমাদের টোটাল জীবনের সকল সমস্যার সমাধান ইসলামে আছে না নাই? মুখ খুলে বলেন, আছে? বিশ্বাস করেন কারা কারা? আমাদের জীবনের সব মাসআলার সমাধান ইসলামী শরীয়তে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?